সংসারে মেয়েদের দেরি করে ঘুম থেকে ওঠার বিপত্তি বাড়ে, আরও তো বিপদ সারাদিন আছেই। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার আবারও আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে হলো ছয়টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আমি সকালে উঠেই আমার জানলাগুলো খুলে নিচ্ছি। আমার সকালে ঘুম থেকে উঠেই প্রথমে কাজই হচ্ছে জানলাগুলো খোলা। জানলাগুলো না খুললে আমার মনে হয় দম বন্ধ হয়ে আসে। তো সারা রাতই আমার জানলাগুলো খুলে শুইতে ইচ্ছে করে, কিন্তু তো আর সেটা হয় না। তো সকালে উঠে এই যে বিছনার চাদরগুলো আমি গুছিয়ে নিব। দেখো বিছনার কি অবস্থা। তো এই ঘরে আজকে ছেলে, আমি আর আমার হাজব্যান্ড শুয়েছিলাম, কারণ ছেলে একটু অসুস্থ, তো তার জন্য ও আমাদের কাছে শুয়েছিল। আর আমি একটু ঘুম কাতুরে, মনে হয় একটু দেরি করে ঘুম থেকে উঠি, কিন্তু সেটা আর মানে বলাও বিপত্তি। সংসারের মেয়েদের দেরি করে ঘুম থেকে ওঠায় বিপত্তি অনেক, আরও তো বিপদ আছেই। যখন বিয়ে হয়নি, বিয়ের আগে অনেকটা দেরি করে ঘুম থেকে উঠতাম, আর মাও কিছু বলতো না। রান্নাবান্না করে একেবারে ডাকতো সে আট নয়টায়, তখন ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে নিতাম। আর সংসারে কাজ বলে তো কিছুই ছিল না, কারণ করতে গেলেও মা করতে দিত না। কিন্তু বিয়ের পর সমস্তটাই উল্টো। যখন নতুন নতুন বিয়ে হয়, নয়টায় ঘুম থেকে ওঠা মেয়েটা ঘুম থেকে উঠতে হলো উঠতো ছয়টায়, ছয়টারও আগে মানে সাড়ে পাঁচটার দিকে উঠতে হতো। যদি একটু দেরি করে ওঠা হতো তো তখন বাড়ির বিশেষ করে শাশুড়ি, শ্বশুর বা ননদদের ছোকরাগানি দেখতে হতো এবং তারা অনেক কথাও শোনাতো। তো তার জন্য ভয়ে ভয়ে আরও নতুন বিয়ে হয়েছিল তো ভয়ে ভয়ে সকাল সকালে উঠতে হতো, কিন্তু একদমই উঠতে ইচ্ছে করতো না, মনে হতো কি আর একটু ঘুমিয়ে নিই, কিন্তু ওই যে সবার ভয় জন্য সকাল সকালে উঠতে হতো। তারপর যখন বাচ্চা কাচ্চা হলো তো তখন তো আরও বিপত্তি, তখন তো সকাল তো দূরের কথা, রাত্রেও জেগে থাকতে হতো। তো তারপর একটু বাচ্চা কাচ্চা যখন বড় হলো তখন তাদের লেখাপড়ার জন্য সকালে উঠে স্কুলে নিয়ে যেয়ে বসে থাকতে হতো। আর এখন তো বসে থাকতে হয় না, কিন্তু সকালে উঠে রান্না বান্না করতে হয় তাদের জন্য, এক প্রকার খাইয়ে দিতে হয়, আবার টিফিন দিতে হয়। তো এ পর্ব সেরে আবার হাজব্যান্ড তার কাজে চলে যাবে, তো সে খেয়ে যাবে, তার জন্য আবার আর এক রকমের ব্যবস্থা করতে হয়। তো ব্যবস্থা সকালের এই খাবার দাবার শেষ করতে করতেই আবার দুপুরের রান্নাবান্না শুরু হয়ে যায়। আর দুপুরে রান্নাবান্না তো শুধু রান্না বান্নাই না, রান্নাবান্নার সাথে তো আরও অনেক কাজ থাকে, বাসন ধোয়া, মাজা, কুটা, তো সেটা করার পরেও আরও অনেক কাজ থাকে।
রান্নাঘরে মেয়েদের অনেকটা সময় কেটে যায়। আর যদি সকালে একটু ঘুম ঘুম থেকে যদি দেরি করে ওঠা হয় তো দেখা যায় যে রান্না করাটাও ওই তিন চারটে বাজে যায়, খেতে খেতেও অনেকটা বেলা হয়ে যায়। আর তখন অনেক সমস্যা হয়ে যায়, নিজের তো অনেক সমস্যা হয় আর বাড়ির অন্যদেরও সমস্যা হয়ে যায়। তো মেয়েদের সংসারে দেরিতে ঘুম থেকে ওঠায় অনেক বিপত্তি, একটু ইচ্ছা করলেও ঘুম থেকে ওঠার অবকাশ নাই। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েদের মেয়েদেরই একই কাহিনী। তো এই যে সকালবেলা আমার বিছানা গুছিয়ে নিলাম, তো গুছিয়ে তারপরে চাটা করে নিচ্ছি। আর চার জন্য অনেকটা আদা দিয়েছি, কারণ এখন ঠান্ডার একটু সিজন চলছে, তার জন্য অনেকটা আদা দিয়েছি। আর আদা দেওয়ার পরে সামান্য একটু চাটা দিয়ে দিয়েছি। চাটা বেশি দেবো না, যেহেতু ছেলেমেয়েরা খাবে, তো ওদের তো আর চা খাওয়ার নেশা নাই, তো তার জন্য অল্প করেই চাটা দিয়েছি আর আদাটা বেশি করে দিয়েছি। তো এই যে ছেলেটা খাচ্ছে হচ্ছে, ও দিয়েছি দুটো ডিম আর লুডুস। ওর শরীরটা তেমন একটা এনার্জি হয়নি, আর মেয়েটা চাটা খাচ্ছে। তো খেয়ে টেয়ে ওরা স্কুলে চলে যাবে। তো এই দেখো পুচু এখানে সকাল সকালে ও মানে রাত পোহাতেই পারিনি, সকালে উঠেই সাইকেল চালানো শুরু করে দিয়েছে ওর মার সাথে। তো সাইকেলটা তো ও আর মানে ওর থেকে ওর মায়ের কষ্ট হয়ে যায় বেশি, কারণ প্রথম প্রথম শেখাতে গেলে মায়েরই কষ্ট হয়ে যায় বেশি। তো ছোটোবেলায় যদি এরকম আমরা যখন ছোটোখাটো জিনিস পেতাম, এখন বাচ্চারা তো অনেক দামি দামি জিনিস পায়, আমরা যখন একটু পুতুল পেতাম বা দুটো টাকা পেতাম অনেক খুশি হতাম। তো ওদেরও খুশির সীমা নেই, ছোটো মানুষ তো সাইকেল পেয়ে অনেক খুশি হয়েছে। আর এই যে আমার ছেলের সাইকেল দিয়েছিলাম, তো ওর সাইকেল একটু ও স্কুলে যায়নি, কারণ ওর একটু শরীরটা খারাপ ছিল। তো তার জন্য বললাম যে একটু বাড়িতে বসে আসো, আস্তে আস্তে করে সাইকেলটা চালাও, মনটাও ভালো লাগবে, শরীরটাও আস্তে আস্তে ভালো হবে। সব সময় শুয়ে থাকলে শরীরটা আরও বেশি খারাপ হবে। তো তার জন্য বললাম যে আস্তে আস্তে করে একটু সাইকেলটা চালাও। তো এই যে দেখতে দেখতে আমার মেয়েও চলে আসছে। তো ওর ছুটি হয় হচ্ছে সাড়ে এগারোটায়। তো মেয়েও একটু চালিয়ে দেখছে যে ও বড়ো সাইকেল একটু পারে কি না, কারণ ছোটো সাইকেল এতদিন চালাচ্ছিল তো, তো দেখছিল যে ছোটো সাইকেল বড়ো সাইকেল চালাতে পারে কি না, তো দেখলো যে সহজেই পেরে গেল। আর ভাবছি যে ছেলের সাইকেল কিনে দিয়েছি, মেয়েরও একটু সাইকেল কিনে দেবো, তাহলে দুজনে নিয়ে এত দৌড়াদৌড়ি করতে হবে না, বাইরে যখন প্রাইভেট পড়তে যাবে বা স্কুলে যাবে। তো তারপর দেখো যে বাইরে অনেকটা বৃষ্টি নেমেছে, আর বৃষ্টিতে অনেক জলও হয়ে গেছে। আর এখন প্রায় প্রায় বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিটা ভালো লাগে দেখতে।
গাছগুলো দেখো কি সুন্দর দেখা যাচ্ছে, বৃষ্টিতে অনেক ভিজে একেবারে স্নিগ্ধ হয়ে গেছে। তো ভিডিওগুলো কেমন লাগে, যদি ভিডিও ভালো লাগে অথবা যদি খারাপও লাগে তাহলেও আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের মূল্যবান মতামতগুলো আমার কাছে ভীষণই।